ডাক্তার, শুনছি আপনি নাকি মদ ছাড়াই দিতে পারেন।
জি, আপনি ঠিকই শুনেছেন আর ঠিক জায়গায় এসেছেন।
তাহলে শিগগিরই আমার সাথে চলেন।
মানে কি, কোথায় যাব?
গুলশান থানায় আমার বিশ বোতল মদ আটকায় রাখছে।
ভাগ শালা মাতাল।
এই, আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোইছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
ডাক্তার কি খাইবার লেয়া দিছিলেন? আগে যাও খাইবার তাম, এখন তো মুখ ছুইলা গেছে।
কি লিখে দিছিলাম?
স্যুপ খাইবার।
তো কি স্যুপ তো ভালো জিনিস, তো আপনি কি স্যুপ খাইছেন যে মুখ ছুলে গেছে?
ডাক্তার, লন্ডি স্যুপ।
এই, আজকে মাংস খাইতে ইচ্ছা করতেছে, একটু মাংস রান্না করবা?
মাংস রান্না করতে তো তেল লাগবে, তেল পাবো কোথায়?
পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটু চেয়ে নিয়ে এসো।
উনি যে স্যাঁচড়ার স্যাঁচড়া, উনি তেল দেবে?
তাহলে এখন কি করবা?
কি আর করা, আমাদের তেল দিয়েই রান্না করি।
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতিছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।
কি ব্যাপার, দাঁত সবগুলো বের করে দিয়ে এত হাসতেছো কেন?
দুই মহিলা আম গাছের নিচে বসে কথা বলতেছিল, উপর দিয়ে একটা পাকা আম পড়ছে।
আম গাছ দিয়ে আম পড়ছে, কাঁঠাল তো আর পড়ে না, এখানে হাসির কি হইলো?
এক মহিলা বলতেছে জানুয়ারি মাসে পাকা আম আসলো কোত্থেকে? আম বলতেছে তোদের কথা শুনে আমি পাইকে গেছি।
মিস you ভাইয়া।
কি কিস করতে চাও? যা, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে না, বলছি মিস you ভাইয়া।
ভালোবাসো? হ্যান্ডসাম ছেলে তো, যে দেখে সেই ভালোবাসতে চায়।
গাধা একটা।
এই যে ভাইজান শুনছেন?
জি ভাবি বলেন।
আমি যদি ভুল না হয়ে থাকি আপনার ওয়াইফ বাম হাতি, তাই না?
ও মাই গড, আপনি কি করে জানলেন? আপনি তাকে চেনেন নাকি?
চিনি না, তবে আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে কি করে জানলেন?
আপনার ডান গাল ফোলা দেখে।
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
দোস্ত, তোর দিনের আলো ভালো লাগে না রাতের অন্ধকার?
দিনের আলো ভালো লাগে, কিন্তু রাতের অন্ধকারকে ঘৃণা করি।
বলিস কি, আমারও তো দিনের আলো ভালো লাগে। তাহলে তুই আমার বিয়ে করে ফেল।
করতাম, কিন্তু তোর ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার।
জানো সুমা, সত্যিকারের ভালোবাসা কাকে বলে?
নিঃস্বার্থ ভালোবাসাকে সত্যিকারের ভালোবাসা বলে।
এই শীতে ঠান্ডা হাত বউর গায়ে লাগাবো আর বউ কিছু বলবে না।
একবার হাত লাগাই তো দেখো, হাত কাটটা রোদে শুকাবো।
কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করি।
করো।
সবচেয়ে নিরীহ প্রাণী কোনটি বলো তো?
সবচেয়ে নিরীহ প্রাণী একটু বাইঙ্গা কও তো।
আরে ধরো গৃহপালিত সবচেয়ে নিরীহ অত্যাচারিত প্রাণী কোনটি বলো?
ও, এটা তো সোজা, এটার কোন দইব, এটা হচ্ছে স্বামী।
কি? তার মানে আমি অত্যাচার করি? আজকে তোমার বোঝাম অত্যাচার করে কয়।
এই কি করো তুমি?
দেখো না টিকটকে ভিডিও বানাই।
সারাদিন টিকটক, দুদিন পরে তো খয়রাত করে খাবা তুমি।
একদিন এমন কাজ করব মানুষ হা করে তাকায় থাকবে।
ও, ফুচকা বিক্রি করবা তুমি?
তুমি আমাকে এখন একদমই আদর করো না।
কি বলো এসব? কিছু না কেনা চা দিয়ে গেলা, তখনই তোমার আদর করলাম।
কি কি বলো এগুলা? একটু আগে তো কাজের বুয়া চা দিয়ে গেছে।